এই যতগুলো মিডিয়া আছে সুন্দর করে লিখবেন। আমি আনোয়ার সরকার বলছি, ইব্রাহিম নবীর ছোট বিবিকে কন্টাক্ট বিয়ে দিছিল। এই লিখবেন ভালো করে, এই এলাকার মুন্সি মৌলবি থাকলে লোড করেন। ইব্রাহিম নবী তার ছোট স্ত্রীকে কন্টাক্ট বিয়ে দিছিল। আমি বলছিলাম তুমি কেমন শরীয়ত করো, তোমার শরীয়তে বউ থাকতে বউ করা জায়েজ আছে, দুই বউ থাকতে আর আরো দুই বউ বিয়ে করা জায়েজ আছে, কিন্তু তুমি স্বামী থাকতে তোমার বউকে আর এক জায়গায় কন্টাক্ট বিয়ে দাও না কেন? আমি বলি নাই যেমন দিয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি দাও না কে? আর তুমি যে কথা কইছো বাবা, তুমি কি কমশালা, শ্রোতা দর্শক কি কইব যে আনোয়ার ভাইয়ের ছাত্র সে এমন কাঁচা কথা কয় কেন? এই জন্য তোমাকে কই বাবা, তোমাক কই, রুমি সরকার কই, রুমি সরকারকে কই মারে, আনিসকে কই বাবা তোরা আরো গান শেখ। হ্যাঁ, M A pass B A pass করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু একজন শিল্পী হওয়া যায় না রে বাবা। শিল্পী হতে গেলে ওস্তাদের চরণ ধুলি নিতে।